তো সামনে তো পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখ অনুযায়ী কোনো গিফট টিফট আছে কি?
হ্যাঁ, পয়লা বৈশাখে নিশ্চিত একটা উপহার আছে।
আচ্ছা, তো
সেটটার লুক আপনার খুব সুন্দর, দেখে সবার পছন্দ হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ফাইনালি আনবক্সিং হয়ে গেল। আচ্ছা, ব্ল্যাক ফিনিশের মধ্যে।
এই এই যে আপনার এই মুহূর্তে আপনার এই সেটটা বেশ ভালো চলছে এখানে।
আচ্ছা, এটা হচ্ছে রিয়েলমির, এই যে রিয়েলমির 12 প্রো।
হ্যাঁ, রিয়েলমি 12 প্রো।
আচ্ছা আচ্ছা, রিয়েলমি 12 প্রো।
12।
তো বন্ধুরা, আমি ফাইনালি পুন্ডিবাড়ি বাজারে চলে এসেছি। বন্ধুরা, এটা হলো সুধা মোবাইল সার্ভিস সেন্টার। এটা হলো পুন্ডিবাড়ির একটি প্রসিদ্ধ মোবাইলের দোকান। আজ আমি আপনাদের এই মোবাইলের দোকানে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি চলে এলাম পুন্ডিবাড়ি সুধা মোবাইলে। তো এই দোকানটি এই অঞ্চলের একটা প্রসিদ্ধ দোকান। তো নমস্কার দাদা,
নমস্কার,
আপনার দোকানের নাম?
Sudha mobile service, হ্যাঁ,
Sudha mobile service. আচ্ছা, আপনার এই দোকানটা তো পুন্ডিবাড়িতে।
পুন্ডিবাড়ি মেন চৌপতি আসলেন।
আচ্ছা, তো আমি শুনেছি এই অঞ্চলের প্রসিদ্ধ দোকান আপনার এই দোকান।
হ্যাঁ,
তো আপনার দোকানে এই মুহূর্তে সর্বাধিক বিক্রিত কি কি মোবাইল আছে?
Vivo, Oppo, Redmi, Realme, Lava, Tecno.
আচ্ছা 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 আচ্ছা, Techno. আচ্ছা, তো আপনি কিছু ইউনিক মোবাইল দেখান, কারণ আজকাল সবাই চাচ্ছে যে লো বাজেটে ভালো মোবাইল চাচ্ছে, র্যাম রোম ফিচার্স গুলো যাতে ভালো থাকে। তো দু একটা মোবাইল দেখান। তো এখানে প্রচুর মোবাইলের কালেকশন রয়েছে। এই যে ওপ্পো, প্রচুর মোবাইল রয়েছে ওপ্পো। কি দেখাচ্ছেন এখন আমাকে?
এটা এখন দেখাচ্ছে আপনাকে Oppo F25 Pro 5G, 8 GB 128 GB,
আচ্ছা, এটা হচ্ছে কি Oppo F25 Pro 5G।
F25।
আচ্ছা আচ্ছা, এটার ফিচার্স কি আছে?
এটার ফিচার্স আছে 8 128,
মানে 8 GB RAM.
8 GB RAM, 128 GB phone memory, MediaTek processor 7050।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি প্রসেসর? MediaTek processor.
হ্যাঁ, 7050।
আচ্ছা,
ক্যামেরা হবে 64 32।
64 32।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি দাম আছে এটার?
এটার দাম আছে 24,000।
24,000।
হ্যাঁ,
এই যে দেখুন, এই মোবাইলটা এই মুহূর্তে লেটেস্ট মোবাইল, তাই তো ওপ্পোর?
লেটেস্ট মডেলটা ওয়াটারপ্রুফ আছে, সেটা আপনি জলেও ভিজিয়ে রাখতে পারেন, জলে গিয়ে হবেন, কোনো রকম কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা, জলেও ভিজে রাখতে পারে। আচ্ছা আচ্ছা, 8 128।
8 128,
আচ্ছা, তো এটার দাম বললেন 24,000।
24,000।
দাম কি ফিক্সড না এখানে কিছু কম বেশ হতে পারে?
সেটা নেওয়ার সময় কিছু ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এই মোবাইলটা দেখা যাবে কি?
এটা সিল প্যাকেট খুলছে না, অলরেডি ডেমোটা আমাদের কাছে রয়েছে, এই ডেমোটা দেখুন।
ও, এটা ডেমো। আচ্ছা, সিল প্যাকেট খোলা যাবে না।
হ্যাঁ, এটা
তো এটা হচ্ছে লুকিংটা মোবাইলটার, হ্যাঁ ভালোই লাগছে।
তো বন্ধুরা, আপনারা চাইলে এই দোকান থেকে নিতেই পারেন। এটাতে ক্যামেরা কত আছে এটা?
ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো। এটা ক্যামেরা আছে 64 মেগাপিক্সেল, ফ্রন্ট আছে 32 মেগাপিক্সেল।
হ্যাঁ, এখানে লেখাই আছে। এই যে দেখুন, এখানে লেখা আছে 64 megapixel ultra triple camera. আচ্ছা আচ্ছা, তিনটা ক্যামেরা আছে এই যে। আচ্ছা ঠিক আছে। তো আর কি মোবাইল আছে লেটেস্ট মোবাইল লো প্রাইসের মধ্যে?
ওর মধ্যে আরেকটা মডেল দেখতে পারেন এখন, এটা V29e।
Vivo,
হ্যাঁ, ভিভো V29।
Vivo V29। ঠিক আছে, এটার কি আছে?
এটার প্রাইস আছে 26,000।
এটার প্রাইস আছে 26,000।
26,000।
আচ্ছা
এটার ফিচার্স আছে স্ন্যাপড্রাগন 695, 695।
আচ্ছা আচ্ছা, 64 8 50।
ক্যামেরা আছে 64 8, সামনে 50।
আচ্ছা আচ্ছা
এটা ডেমোটা এই যে দেখুন, কার্ভ ডিসপ্লে, স্লিম সেট।
আচ্ছা আচ্ছা, তো এগুলো তো মার্কেটে সব দোকানেই পাওয়া যায়, অ্যাভেলেবেল।
হ্যাঁ, এই সেটটা বেশ ভালো চলছে এখন।
তো এই সেটটা ভালো চলছে। আচ্ছা, এই ওপো ভিভো ছাড়া আর আদার্স কোনো মোবাইল বিক্রি করেন না আপনারা?
আদার্স রিয়েলমি বিক্রি করি।
রিয়েলমি।
হ্যাঁ, রিয়েলমিটা পাশের কাউন্টারে আছে, আমাদের পাশাপাশি দুটো কাউন্টার।
আচ্ছা আচ্ছা, আপনাদের দুটো কাউন্টার আছে পাশাপাশি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে এখানে ভিভো।
ভিভোর V29e,
আচ্ছা, তারপরে রয়েছে এখানে ভিভো Y200, 128,
Y20, হ্যাঁ 28, 117s। Oppo রয়েছে এখানে, Oppo A13 59 5G, 59 5G।
Oppo. আচ্ছা,
এখানে দুটো ব্র্যান্ড আছে, একটা 4 4/128, আর একটা আছে আপনার 6/128।
6/128।
হ্যাঁ,
আচ্ছা, টেকনোর মোবাইলগুলো কিরকম?
টেকনোর ফিচার্স খারাপ না, ভালো, রেজাল্টও খারাপ না, ভালো।
আচ্ছা, কিরকম রেঞ্জ থেকে শুরু হয় ওগুলো?
টেকনো রেঞ্জ একটু কমই আছে। টেকনো রেঞ্জ ধরেন আপনার 7,000 থেকে শুরু করে আপনার আছে 15, 16, 17 হাজার পর্যন্ত আছে আমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা, 7,000 থেকে শুরু হয়। 7,000-এর এক একটা মোবাইল দেখা যাবে?
হ্যাঁ, 7,000।
এই মোবাইলটা 7,000,
এটা 7,000 না, এটার প্রাইস হবে 7,500।
7,500। আচ্ছা আচ্ছা, স্পার্ক মডেলটা।
হ্যাঁ, স্পার্ক গো 2024,
আচ্ছা আচ্ছা,
এটাতে 4 64, 4 GB 64, 4 GB, 4 GB, 4 GB plus আছে, 8 জিবি, 128 জিবি।
এটাতে কি আছে? 8 GB RAM. ও 4 জিবি। আচ্ছা আচ্ছা, এই যে দেখুন 4 জিবি, 4 জিবি, 128 জিবি।
হ্যাঁ, 108।
আচ্ছা, আপনারা লাভাও বিক্রি করেন? এই যে এখানে লাভার সেটও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লাভাও বিক্রি করি।
আচ্ছা,
লাভার সেট গুলো কম রেঞ্জের মধ্যে আপনার ফিচার্স বেশি হয়, লোকও ভালো।
কিরকম রেঞ্জ থেকে শুরু হয়?
লাভারও এরকম 7,500 থেকে আপনার 13, 14 হাজার, 15 হাজার আছে।
আচ্ছা আচ্ছা,
এই মুহূর্তে আপনার এই সেটটা বেশ ভালো চলছে এখানে।
আচ্ছা, এটা হচ্ছে রিয়েলমির।
হ্যাঁ, রিয়েলমি 12
এই যে রিয়েলমির 12 প্রো। আচ্ছা আচ্ছা, রিয়েলমি 12 প্রো।
12 প্রো।
তো এটা কি আছে, এটার ফিচার্স কি আছে?
এটার ফিচার্স হচ্ছে আপনার 8/128।
8/128 আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর প্রসেসর কি আছে এটা?
প্রসেসর আছে স্ন্যাপড্রাগন।
স্ন্যাপড্রাগন প্রসেসর, স্ন্যাপড্রাগন প্রসেসর ভালো প্রসেসর।
হ্যাঁ, ভালো প্রসেসর, গেমিং প্রসেসর।
আচ্ছা, দেখা যাবে মোবাইলটা একটু?
অবশ্যই দেখা যাবে। আমি বলছি সেটটা দেখুন।
আচ্ছা, এই যে মোবাইলটা আনবক্সিং করছেন দাদা।
হুম
এই দোকানে সব মোবাইলই সিল প্যাক হয়। তো দাদা আমাকে আমার রিকোয়েস্টের জন্য একটি মোবাইল বের করে দেখাচ্ছে। এই যে দেখুন, আনবক্সিং করছে। বাহ, এটা হোয়াইটের মধ্যে,
হুম
হোয়াইটের মধ্যে। আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এটার মধ্যে মোট কটা কালার হয়?
দুটো কালার হয় এটা।
আচ্ছা, এটা তো 12 প্রো, তাই না?
12 প্রো।
আচ্ছা, তো 12 প্রোর এটার মধ্যে দুটো কালার হয়। কি কি কালার হয়? একটা হোয়াইট
একটা হোয়াইট হয়, গ্রিন, একটা গ্রিন।
আর একটা গ্রিন হয়।
গ্রিন হোয়াইট।
তো ম্যাট ফিনিশ।
হুম।
তো এটার প্রাইস কি পড়ছে?
এটা প্রাইস হচ্ছে 25,000।
25,000।
হ্যাঁ, না, নেওয়ার সময় কিছু কম বেশ হবে আপনার।
দাম কি ফিক্সড না এখানে দাম একটু কম বেশ হতে পারে? আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনারা চাইলে এখানে আসতেই পারেন। এই দোকানটির ল্যান্ডমার্ক আমি বলে দিচ্ছি। এই দোকানের ল্যান্ডমার্কটা আপনি বলে দেন।
Pundibari bus stand, main Chowpatty.
আচ্ছা আচ্ছা, Pundibari bus stand main চৌক।
Bus stand, main Chowpatty.
ঠিক আছে। তো ওপো ভিভোর মোবাইল তো সবাই জানে কম বেশ, তো লো প্রাইজের আরো এক আধটা মোবাইল যদি দেখান।
লো প্রাইজের এখন একটা সেট ভালো চলছে আপনার টেকনো মডেলটা, Tecno Pova 5G।
টেকনো। আচ্ছা, Tecno Pova 5G।
হ্যাঁ, এটার ফিচার্স আছে আপনার 8/128।
আচ্ছা আচ্ছা
8/128, দাম আছে 15,000।
আচ্ছা, 15,000। এটার ফিচার্স কি আছে?
হ্যাঁ, 8/128।
8/128 জিবি। আচ্ছা আচ্ছা, আর র্যাম কত আছে এটা?
হ্যাঁ,
8।
র্যাম 8 128।
ও, র্যাম তো 8 বললেন, হ্যাঁ, 128।
হ্যাঁ,
আর প্রসেসর কি আছে এটা?
প্রসেসর আছে আপনার মিডিয়াটেক ডায়মেনসিটি 6080।
6080।
হ্যাঁ, আর ক্যামেরা আছে আপনার 50, সামনে 16।
আচ্ছা, 50 মেগাপিক্সেল আর সামনে 16 মেগাপিক্সেল।
সামনে 16 মেগাপিক্সেল।
হ্যাঁ, ঠিক আছে, দেখি মোবাইলটা।
আর চার্জারটা খুব ভালো আছে, চার্জারটা 68 ওয়াটের চার্জার।
আচ্ছা আচ্ছা, 68 ওয়াটের চার্জার।
ওয়াট চার্জার।
আচ্ছা আচ্ছা
সেটটা আপনাকে খুলে দেখাচ্ছি, দেখুন।
আচ্ছা, এই যে আনবক্সিং করছে সেটটা।
সেটার লুক আপনার খুব সুন্দর, দেখে সবার পছন্দ হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ফাইনালি আনবক্সিং হয়ে গেল। আচ্ছা, ব্ল্যাক ফিনিশের মধ্যে।
এই যে আপনার এই দাগগুলো দেখছেন, সেটা ফোন আশা করে এগুলো লাইট জ্বলে, এগুলো লাইট জ্বলে, সুন্দর সিট।
আচ্ছা আচ্ছা,
দেখুন আপনি হাতে দিয়ে যান।
ঠিক আছে। হ্যাঁ, অসাধারণ একটা সেট। এটা 15,000 টাকা দাম আছে।
হ্যাঁ
তো বন্ধুরা, আপনারা চাইলে এই দোকানে আসতেই পারেন। তো দামের ক্ষেত্রে আরেকটু বলে দেন।
হ্যাঁ, দামের ক্ষেত্রে 15,000 টাকা, সে নেওয়ার সময় কিছু লেস হয়ে যাবে।
আচ্ছা, তো সামনে তো পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখ অনুযায়ী কোনো গিফট টিফট আছে কি?
হ্যাঁ, পয়লা বৈশাখে নিশ্চিত একটা উপহার আছে,
আচ্ছা, তো বন্ধুরা, এখানে পয়লা বৈশাখ উপলক্ষে মোবাইলের সাথে নিশ্চিত একটা উপহার আছে।
একটা উপহার আছে।
ঠিক আছে, এই যে এখানে ফিচার্স গুলো দেওয়া আছে। 5000 এমএএইচ এর ব্যাটারি, 68 ওয়াট হচ্ছে।
আমেজের ব্যাটারি, 8 GB, 128 GB RAM, ডিসপ্লে 6.78 ইঞ্চ।
হ্যাঁ, আচ্ছা,
তারপর প্রসেসর আছে আপনার,
50 মেগাপিক্সেল, D6080
হ্যাঁ, মিডিয়াটেক ডায়মেনসিটি 6080, ক্যামেরা 50 মেগাপিক্সেল পিছনে, সামনে 16, খুব ভালো কোয়ালিটির ক্যামেরা।
মিডিয়াটেকের। আচ্ছা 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 আচ্ছা, ঠিক। আমরা এখানে মোবাইল দেখলাম। এই জায়গাটা পুন্ডিবাড়ি। তো এই পুন্ডিবাড়িতে যে ধরনের মোবাইলগুলো চলে, তো দাদা সেই মোবাইলগুলো দেখালো। এখানে আরো অনেকগুলো ব্র্যান্ড আছে। তো মানুষের প্রয়োজন অনুযায়ী ওনারা মোবাইল, কেউ যদি স্যামসাং এর মোবাইল বিক্রি করেন না,
স্যামসাংটা এখন বিক্রি করছে না, না, স্যামসাং এর ডিস্ট্রিবিউটর কোচবিহারে আপাতত বন্ধ আছে, তো স্যামসাংটা বিক্রি স্টপ আছে এখন, বিক্রি করছে।
মানে এদিকে চলে না। আচ্ছা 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 আচ্ছা, আপনি তো,
স্যামসাং বাদ দিয়ে আপনার কম বেশি সবই বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো অ্যাসেসরিজ বিক্রি করেন।
হ্যাঁ, অ্যাক্সেসরিজ বিক্রি করি।
অ্যাসেসরিজ কি আছে একটু দেখানো যাবে?
অ্যাক্সেসরিজ অবশ্যই দেখানো যাবে। অ্যাক্সেসরিজ এখানে আপনার নেকব্যান্ড আছে, চার্জার আছে।
একটু দেখান। তো এখানে বহুত অ্যাসেসরিজ বিক্রি করছেন, mobile charger, headphone, neck band সবকিছুই আছে দাদার দোকানে। এই যে এখানে নেক ব্যান্ড আছে, বিভিন্ন কোম্পানির নেক ব্যান্ড আছে এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে চার্জারও আছে, ব্যাটারিও বিক্রি করেন আপনারা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে অনেক কোম্পানির ব্যাটারিও পাওয়া যায়। এখানে অনেক নেক ব্যান্ড আছে, তো দু একটা নেক ব্যান্ড দেখা যাবে?
অবশ্যই দেখা যাবে। দেখুন বোর্ডের হেডফোন।
ও, এই যে বোটের, এটা কি দাম আছে?
হ্যাঁ, এটার দাম বেশি না কমই হবে, এটা 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বোট তো রেপুটেড কোম্পানি, সবাই জানে, এ নিয়ে আর কোনো কথা হবে না, আমি নিজে ব্যবহার করছি।
খুব ভালো কোম্পানি। হ্যাঁ, আরেকটা হবে এরকম।
এটাও বোটের।
হ্যাঁ, বোর্ডের 268 মডেল।
আচ্ছা,
এটার প্রাইস হবে আপনার, এটা আপনার 950 টাকা হবে।
950 টাকা।
হ্যাঁ
মানে কেউ নিতে আসলে আরো কিছু করে দিতে পারে, এর চাইতে কম একটু লো প্রাইসের মধ্যে নেই?
হ্যাঁ হবে, নেওয়ার সময় কিছু ডিসকাউন্ট হয়ে যাবে। এর চেয়ে লো প্রাইজের মধ্যে হবে আপনার গোল্ডের হবে, গোল্ডের দেখছেন, এটারও ভালো কোয়ালিটি, কোয়ালিটি খারাপ না।
আচ্ছা, গোল্ডের। আচ্ছা, এই যে গোল্ডের মাল দেখতে পাচ্ছেন, গোল্ডের। আচ্ছা আচ্ছা,
এটা হবে আপনার 650 টাকা।
650 টাকা। তো ওয়ারেন্টি কত দিনের আছে?
হ্যাঁ, ওয়ারেন্টি 6 মান্থ।
6 মান্থ।
হ্যাঁ, আর বোর্ডে রয়েছে 1 ইয়ার্স, 1 ইয়ার।
আচ্ছা আচ্ছা, বোটের 1 ইয়ার। আচ্ছা আচ্ছা
এই আর একটা কম রেঞ্জে রয়েছে আপনার, এটা 6 মান্থ ওয়ারেন্টি, 6 মাস ওয়ারেন্টি, শুধু 400 টাকাতে।
আচ্ছা আচ্ছা, 6 মাস ওয়ারেন্টি আছে। আচ্ছা, 400 টাকা দাম।
এটা 400 টাকা।
তো 400 টাকায় নেক ব্যান্ড ভাবাই যায় না। আর ব্যাটারি ব্যাকআপ কিরকম এগুলো?
ব্যাটারি ব্যাকআপ খুব ভালো।
তাও 36 ঘন্টা।
হ্যাঁ, 36 ঘন্টা তো দেখেন যাবে।
বাহ, খুবই ভালো। আপনারা মোবাইল সার্ভিসও করেন, তাই না?
হ্যাঁ, মোবাইল, সমস্ত মোবাইল এখানে রিপেয়ারিং করা হয়।
আচ্ছা
তাছাড়া এখানে হোলসেল ব্যবস্থাও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আমরা ডিসপ্লেটা হোলসেল করছি, ডিসপ্লে, সাবপিসি বোর্ড, পাত্তা, এগুলো মোবাইলে আমরা হোলসেল করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসপ্লেও হোলসেল করছে।
হ্যাঁ, ডিসপ্লেটা হোলসেল করছি, দেখুন আপনি।
এই যে দেখুন, এই যে ডিসপ্লে, প্রচুর কোম্পানির ডিসপ্লে রয়েছে।
হ্যাঁ, এই যে আপনার সমস্ত ডিসপ্লে রয়েছে, এই ডিসপ্লে রয়েছে সব, এই পুরো ডিসপ্লে রয়েছে, এরপরে আরো অনেক ডিসপ্লে রয়েছে।
আচ্ছা আচ্ছা, উপরেও ডিসপ্লে আছে। তো দাদা ডিসপ্লে শুধু ডিসপ্লে হোলসেল করেন না আদার্স অন্য কিছু?
হ্যাঁ, ডিসপ্লে আছে। হ্যাঁ, ডিসপ্লে, সাবপিসি বোর্ড এবং ডিসপ্লে পাত্তা, মাইক, চার্জিং কানেক্টর, এগুলো আমরা হোলসেল করে থাকি এখানে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ডিসপ্লে রয়েছে।
আর ডিসপ্লে কোয়ালিটি আমরা বেশ খুব ভালো কোয়ালিটির ডিসপ্লে রাখি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের যদি ডিসপ্লে চেঞ্জ করার প্রয়োজন পড়ে এখানে আসতে পারেন, ওনারা নিজেরাও সার্ভিস করে দেন, অথবা আপনি পাইকারি দামে ওখান থেকে কিনে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ,
আর এটা কি? এটাও ডিসপ্লে। আচ্ছা, এই যে ডিসপ্লে রয়েছে, সব কোম্পানিরই ডিসপ্লে পাওয়া যায়।
সব কোম্পানির রেডি মডেল, সব কোম্পানির ডিসপ্লে হোলসেল রেটে রাখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা চাইলে অবশ্যই এই দোকানে আসবেন। আপনার দোকানের ফোন নাম্বারটা বলে দেন,
9933980477, 9933980477।
আরেকবার বলেন। Shop name?
Sudha mobile service,
Sudha mobile service, Pundibari Chowk, main Chowk.
main Chowk, main Chowk.
ঠিক আছে। এটা হলো এই দোকানেরই আরেকটা পার্ট, আরেকটা স্টোর। এই যে এখানেও মোবাইল, মোবাইলের অ্যাসেসরিজ, আবার লো রেঞ্জের মোবাইল গুলো পাওয়া যায়। লো রেঞ্জের মোবাইল কি কি বিক্রি করেন? একদম যেগুলো নোকিয়া টাইপের, নোকিয়া বিক্রি করেন?
এখানে নোকিয়া আছে, লাভা আছে, নোকিয়া, লাভা, আইটেল,
আচ্ছা
তারপর আপনার মাইক্রোম্যাক্স, এগুলো আছে, মটোরোলা আছে।
আচ্ছা, মোটরোলা। আচ্ছা আচ্ছা, তো দোকান কটা থেকে কটা অবধি খোলা থাকে?
দোকান খোলার টাইম সকাল 9টায়, রাত্র 9:30 বন্ধ।
9:30। আর ছুটির দিন?
সত্যি বৃহস্পতিবার, বৃহস্পতিবার সারাদিন বন্ধ থাকে।
বৃহস্পতিবার দিন। আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনারা চাইলে এখানে আসতেই পারেন।
প্রচুর মোবাইলের স্টক রয়েছে এই দোকানে। পাশাপাশি দাদা সার্ভিস করেন, মোবাইলের অ্যাসেসরিজও এখানে পাওয়া যায়। Mobile charger, headphone, neck band, এই যে দেখুন হেডফোন। ঠিক আছে, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। আর এই পুন্ডিবাড়ির পার্শ্ববর্তী এলাকায় আপনারা কেউ যদি মোবাইল নিতে চান, অবশ্যই এই সুধা মোবাইল সার্ভিসে আসবেন। এখানে খুব ভালো কোয়ালিটির মোবাইল বিক্রি করেন দাদা, এবং সার্ভিসেরও ব্যবস্থা আছে। আর যেহেতু সামনে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ উপলক্ষে এখানে প্রতিটি মোবাইলের সাথে একটা করে নিশ্চিত উপহার উনি দিচ্ছেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ব্লগে।